হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আজকে আমরা একটা সাইটের সাথে পরিচিত হব, যে সাইটটা হচ্ছে ই কমার্স একটি প্ল্যাটফর্ম, যেখান থেকে আপনি ঘরে বসে দিনে আপনি ভালো পরিমাণে একটা টাকা আর্নিং করতে পারবেন। বিডিটি কোনো প্রকার ডলার এক্সচেঞ্জের কোনো ঝামেলা নাই, সরাসরি আপনি নগদ বিকাশ রকেটের মাধ্যমে কিন্তু পেমেন্টগুলো রিসিভ করতে পারবেন এবং ঘরে বসে প্রতিদিন কোনো কাজ ছাড়াই জাস্ট দুইটা আপনাকে কাজ দিবে বা একটা কাজ দিবে, আপনি ওই কাজগুলো সাবমিট করলে প্রতিটা কাজে আপনি বিশ টাকা করে কমিশন পেয়ে যাবেন এবং এখান থেকে রেফার করে আপনি আর্নিং করতে পারবেন। প্লাস আপনি একটা টিম করলে ভালো পরিমাণে প্রফিট এখান থেকে আর্নিং করতে পারবেন। তো আজকে আপনাদের সাথে কথা বলবো ওয়ান হান্ড্রেড Shop নামে একটি সাইট, যেটা মার্কেটে নতুন এবং এটার থেকে হিউজ পরিমাণ আপনি কিন্তু প্রথম থেকে আর্নিং করতে পারবেন যদি যুক্ত হতে পারেন। এবং আপনাদের এখানে যুক্ত হইতে আপনাকে এক হাজার, দুই হাজার, তিন হাজার টাকা ব্যয় করতে হবে না, অনলি মাত্র একশো টাকা ব্যয় করে আপনি এখানে লাইফ টাইম কাজ করতে পারবেন এবং আপনি আপনার বন্ধু এবং ফ্রেন্ড সার্কেলদেরকে ইনভাইট করে আপনি কিন্তু প্রতি মাসে এখান থেকে ভালো পরিমাণে একটা প্রফিট নিতে পারবেন। এবং আপনি যদি এখান থেকে দৈনিক দুই থেকে পাঁচশো টাকা আয় করতে চান, তাহলে আপনি এখান থেকে রেফার করে আপনি অনেক টাকা আর্নিং করতে পারবেন। পাশাপাশি আপনি এখান থেকে প্রিমিয়াম মেম্বারশিপের মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন। তো ফার্স্ট অফ অল আপনাদেরকে যেটা করতে হবে, এই সাইটটাতে আপনি কাজ করতে হলে অবশ্যই তাদের অফিসিয়াল যে গ্রুপটা আছে, অফিসিয়াল গ্রুপে আপনি জয়েনিং হয়ে যাবেন। এবং আপনি ভিডিও ইউটিউব থেকে দেখলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে রেজিস্ট্রেশন, আপনারা ওখান থেকে ক্লিক করে রেজিস্ট্রেশন লিঙ্কটার মাধ্যমে জয়েনিং করতে পারবেন। তো আমি ফার্স্ট অফ অল আপনার একটা রেফার লিঙ্কের মাধ্যমে জয়েনিং করে নিচ্ছি। তো দেখতে পারতেছেন এখানে কিন্তু আমি রেফার লিঙ্কটা দেখতে পারতেছেন। আপনাকে অবশ্যই এই এই সাইটে যুক্ত হইতে হলে ফার্স্ট অফ অল কারো না কারো রেফার লিঙ্কের প্রয়োজন হবে। তো আমি একটা রেফার লিঙ্ক ট্যাপ করে ওপেন করে নিচ্ছি, আপনারা ডিসক্রিপশন বক্স থেকে রেফার লিঙ্কটা কপি করে ওপেন করে নেবেন। দেন আসার পরে আপনি দেখতে পারবেন তাদের ইন্টারফেসটা, এখানে অন শপ এবং এখানে রেজিস্ট লগইন, রেজিস্টার এবং হেল্পলাইন অপশান পাবেন। যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আপনি সাপোর্ট নিতে পারবেন। এবং আপনি নিচের দিকে যদি একটু স্ক্রল করেন তাহলে দেখতে পারবেন আপনার এখানে রেজিস্ট্রেশন পেজটা চলে আসবে, এখানে রেফার আইডিটা বসে যাবে, first name, last name, email, phone number. এবং নিচে যদি আর একটু স্ক্রল করেন তাহলে দেখতে পারবেন এখানে পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে আপনি সিম্পলি একটা রেজিস্ট্রেশন কলাম পূরণ করে আপনি রেজিস্টার বাটনে ক্লিক করলে আপনি এখানে যুক্ত হতে পারবেন। এবং আপনি চাইলে এখান থেকে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, এখানে তাদের অ্যাড্রেস দেওয়া আছে, আপনি এখান থেকে যুক্ত হতে পারবেন। যোগাযোগ কোনো প্রকার সমস্যা হলে আপনি উপরে আপনার একটা নোটিফিকেশন চলে আসবে রেজিস্ট্রেশন সাকসেসফুলি। তো আপনি এখন জাস্ট কী করবেন, এখানে একটা নাম্বার দিয়ে দিয়ে দিবেন এবং যে নাম্বারটা দিয়েছেন সেটা এখানে পেস্ট করবেন এবং পাসওয়ার্ড যেটা দিয়েছেন সেটা এখানে পেস্ট করে জাস্ট লগ ইন বাটনে ক্লিক দিয়ে দিলে আপনার কিন্তু এখান থেকে দেখাবে welcome your dashboard, আপনার ড্যাশবোর্ডটা আপনি দেখতে পারবেন। তো আমি যেটা নাম দিছি আমার অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন, এই যে সেটার নাম কিন্তু উপরে শো করবে, দেখতে পারতেছেন এই যে এখানে এই যে সিম্পলি এখানে দেখেন এই যে টেকনোলজি টিপস, এটা কিন্তু এখানে শো করতেছে এবং আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ নেই সেটা এখানে শো করতেছে। তো ফার্স্ট অফ অল আপনি এখানে দেখতে পারবেন এবং এখান থেকে যদি আপনি আরও অপশন দেখতে চান তাহলে থ্রি বার এখান থেকে জাস্ট ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে আপনি এখান থেকে দেখতে পারবেন আপনি এখানে জেনারেল মেম্বার, জাস্ট আপনার অ্যাকাউন্টটা এখন অ্যাক্টিভ হয়নি, এখানে আপনি আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স, আপনার রেফার ব্যালেন্স এবং আপনি এখানে নিচে প্রিমিয়াম মেম্বারশিপ নিয়ে কাজ করতে পারবেন। প্লাস আপনি যে একটা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করলে আপনার এখানে মাই জব অপশন পেয়ে যাবেন। মাই জব অপশনে ক্লিক করলে পার ডে কিন্তু আপনি এখানে কাজের মাধ্যমে প্রতিদিন একটা আর্নিং করতে পারবেন, জাস্ট একবার একশো টাকা দিয়ে একটা অ্যাকাউন্ট অ্যাক্টিভের মাধ্যমে। তারপরে আপনি এখানে আরও অনেক অপশান দেখতে পারবেন। এখানে আপনি জেনারেশন অপশান দেখতে পারবেন, জেনারেশনের ভিতরে আপনার রেফার যেটা আছে সেটা আপনি দেখতে পারবেন জাস্ট। এবং এখানে উইথড্র বাটন আছে, উইথড্র বাটনে আপনি ক্লিক দিলে আপনার উইথড্রটা দেখতে পারবেন। তো এখানে আমি জাস্ট উইথড্র বাটনে ক্লিক দিলাম। তো এখানে দেখতে পারতেছেন এই যে এখানে উইথড্র হচ্ছে মিনিমাম পঁয়ষট্টি টাকা হলে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন, একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো পঞ্চাশ, এগারোশো, এখানে আনলিমিটেড কিন্তু আপনি উইথড্র করতে পারবেন, ঠিক আছে। তো আপনি এখান থেকে বিকাশ নগদের মাধ্যমে কিন্তু পেমেন্টগুলো রিসিভ করতে পারবেন, ঠিক আছে। তো এখানে জাস্ট আপনি কাজ করার জন্য কি করতে হবে, প্রথমত ফার্স্ট অফ অল আপনাকে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে হবে। অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার পরে মাই জবে আসতে হবে, আসলে আপনি কিন্তু দেখতে পারবেন। তো এখন অ্যাক্টিভ করার জন্য আমি জাস্ট আপনাদেরকে অ্যাক্টিভ করে দেখাই। এখানে অ্যাক্টিভ করুন বাটনে আপনি ক্লিক করে দিবেন, আমিও সেমভাবে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আপনি এখানে দেখতে পারবেন যে এখানে তাদের পেমেন্টটা এই যে একশো টাকা পে করতে হবে আপনাকে। ওখানে বিকাশ, নগদ, রকেট যে কোনো মাধ্যমে আপনি ইউজ করতে পারেন। তো আমি এখান থেকে বিকাশ মাধ্যমটা সিলেক্ট করে দিলাম এবং বিকাশ মাধ্যমটা সিলেক্ট করার পরে আমি এখান থেকে জাস্ট তাদের যে নাম্বারটা আছে দেখতে পারবেন, ভালোভাবে কন্ডিশনগুলো পড়ে নেবেন। এখানে বিকাশে মার্চেন্ট পে করতে বলতেছে, আমি জাস্ট এখান থেকে কি করব, নাম্বারটা ট্যাপ করে কপি করে নিব এবং আমার বিকাশটা ওপেন করে নিব, ঠিক আছে। তো আমি এখান থেকে আমার বিকাশটা ওপেন করে নিচ্ছি। জাস্ট আপনারা সিম্পল আপনাদের বিকাশে চলে আসবেন। তো আমি এখান থেকে বিকাশটা জাস্ট ওপেন করে নিচ্ছি। আপনারা সেমভাবে আমার আপনি জাস্ট এখানে কি করবেন, এখানে সেন্ড মানি অপশনে যাবেন না, এখান থেকে পেমেন্ট অপশনে চলে আসবেন, ঠিক আছে।
নেওয়ার পর
তো আমি এখান থেকে পেমেন্ট অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আমি এখান থেকে এই যে এখানে আমি এসে পেস্ট করে দিব নাম্বারটা, সেমভাবে আপনারা পেস্ট করে দিবেন। দেওয়ার পর এখান থেকে ট্যাপ করে এখানে যে একশো টাকা পেমেন্ট করতে হবে, আমি এটা একশো টাকা পেমেন্ট করে দিচ্ছি, আপনারা সেমভাবে পেমেন্ট করে দিবেন। তো আমরা এই যে পেমেন্ট করে দিলাম, জাস্ট ট্যাপ করে দিলাম, দিলেই কিন্তু পেমেন্টটা চলে যাবে। জাস্ট এখান থেকে আমি ট্রানজ্যাকশন আইডিটা এখান থেকে কপি করে নিলাম। নেওয়ার পরে আমরা চলে যাব হচ্ছে সাইডের সাইডের ভিতরে।
আপনি একশো টাকা পেমেন্ট।
এখান থেকে আমি হচ্ছে সাইডের ভিতরে এখন চলে যাব। সাইডের ভিতরে কই, এই যে এখান থেকে জাস্ট এই যে এখানে যে ট্রানজ্যাকশন পেমেন্টটা করছি, ট্রানজ্যাকশন আইডিটা এখান থেকে জাস্ট দিয়ে দিব। এই যে ট্রানজ্যাকশন আইডিটা সুন্দরভাবে কপি করে নিয়ে আসে আপনারা এরকম দিয়ে দিবেন। দেওয়ার পরে নিচের দিকে ট্যাপ করবেন, করার পরে দেখবেন যে এখান থেকে ভেরিফাই অপশান পেয়ে যাবেন। একটা ভেরিফাই অপশানের উপরে জাস্ট সিম্পলি ট্যাপ করে দিবেন। দিলে আপনার পেমেন্টটা সঠিক থাকলে অটোমেটিকলি কিন্তু তাদের যে ইটা আছে, এই দেখেন অটোমেটিকলি কিন্তু আপনার এই যে account submit, payment submit successfully account কিন্তু এই যে দেখেন আগে অ্যাকাউন্ট অ্যাক্টিভ অপশান ছিল এখানে, সেটা কিন্তু চলে গেছে এবং আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। অ্যাক্টিভ হয়ে যাওয়ার সাথে সাথে আপনার কাজটা হচ্ছে আপনি এখান থেকে থ্রি বারে ক্লিক দিয়ে আপনি নিচে এখানে দেখবেন যে মাই জব আছে, এখানে জাস্ট ট্যাপ দিয়ে দিবেন। দিলে আপনি এখান থেকে এই যে দেখতে পারতেছেন এখানে যে আজকের কাজটা দিছে তারা হচ্ছে লাইক অ্যান্ড ফলোর মাধ্যমে এখান থেকে আপনি হান্ড্রেড পারসেন্ট কিন্তু রিয়েল সাবস্ক্রাইবার কিনতে পারবেন আপনি চাইলে এখান থেকে। এবং এদের এই কাজটা কিন্তু আপনি এখানে সুন্দরভাবে করে দিবেন, সি ডিটেলসে ক্লিক দিবেন, দেওয়ার পর আপনি এখান থেকে দেখেন একটা কাজের বিনিময়ে বিশ টাকা পাবেন। তো এখান থেকে গো টাস্ক লিঙ্কের উপরে ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে আপনাকে ডিরেক্টলি যে কাজটা দিবে ইউটিউবের কাজ দিলে ইউটিউবে চলে যাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বললে আপনারা জাস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার এখানে চ্যানেলটা সাবস্ক্রাইব করা আছে, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে আপনারা কী করবেন, আপনারা জাস্ট একটু ব্যাক করে চলে আসবেন। আসার পরে দেখবেন যে নিচের দিকে এখানে সাবমিট টাস্ক অপশন একটা পেয়ে যাবেন। এখানে কিন্তু আগে কোনো অপশন ছিল না, এখান থেকে জাস্ট এই যে নিচে এই পার্টটাতে ট্যাপ করে দিবেন। দিলে দেখবেন এখানে নোটিফিকেশন আসবে যে এখানে your R submit successfully, just এখানে ওকে বাটনে ট্যাপ করে দিবেন। তারপরে এটা ক্লোজ করে দিবেন, তারপরে একটা রিলোড দিবেন। এটা দেখেন অলরেডি আপনাদের আজকের কাজটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে এবং আমি এই যে কাজটা করছি সেটার বিনিময়ে আমাকে কিন্তু দেখেন অ্যাকাউন্টটা কিন্তু বিশ টাকা তারা সাথে সাথে দিয়ে দিছে। আপনি এখান থেকে চাইলে পঁয়ষট্টি টাকা হলে ইনস্ট্যান্টলি উইথড্র করতে পারবেন এবং রেফার করে আর্নিং করতে পারবেন। আপনার রেফার লিঙ্কটা আপনি কোথায় পাবেন আমি একটু দেখাই দিই। এখান থেকে ড্যাশবোর্ডে ক্লিক দিলাম, তারপর আপনি জাস্ট এখানে দেখবেন প্রথমে আপনার রেফার লিঙ্ক নামে একটা অপশন পেয়ে যাবেন। এই রেফার লিঙ্কের মাধ্যমে জয়েনিং করে আপনি কিন্তু একটা রেফার করলে আপনি এখান থেকে চল্লিশ টাকা কমিশন পেয়ে যাবেন। জেনারেশন কমিশন আছে এখানে, সব মিলিয়ে কিন্তু ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। আর এবং তাদের আরও অনেক আপডেট আসবে, প্রতিটা আপডেটই আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটা অনেক লং হয়ে গেছে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখে নেবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।